কমিটির সদস্যবৃন্দ উপস্থিত দর্শক শ্রোতা আমি আল্লাহ তালা শুক্রিয়া এই জন্য আদায় করছি যে দীর্ঘদিন পরে আপনাদের মাঝে এসে এই পূজা উদযাপন উপলক্ষে এখানে যে সমবেত হতে পেরেছি এই জন্য আল্লাহ শুক্রিয়া আদায় করছি প্রিয় ভাইরা পরীক্ষা আপনি পূজাতে উদ্বোধন করতে এটা হচ্ছে আপনার জন্য পরীক্ষা আপনি প্রমাণ করে দিয়েছেন যে আপনি মুনাফেক মিথ্যু কি ওই যে মিথ্যু কাল্লা কি বলেছেন মুনাফেক পরের আয়াত আল্লাহ মুনাফিক বলেছে আর প্রথম আয়াতে মিথ্যু বলেছে তার মানে মুনাফেকরা মিথ্যু কি এই জন্য বলেছি সে মুখে যা বলেছে তার অন্তর যদি না থাকে সে মুনাফেক আর মুখে যা বলেছে তার অন্তর যদি থাকে সে ডাইরেক্ট কাফে কোনো ধিমত আছে কথাতে তার মানে আজকে বাংলার মুসলিমরা কি মনে করেন আপনি কোথায় আছেন সুহান আল্লাহ মানুষ এত নির্বোধ হয় কি করে আল্লাহ সুহান হুয়া তালা উপলক্ষে দান বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করছি আমার জামাতের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ এবং কর্মীদের নিয়ে আল্লাহ আমাদের পাপ গুলোকে ক্ষমা করুক আমাদের অপারগতাকে আল্লাহ আমাদের শাস্তির কারণ বানায় না আল্লাহ আমরা অপারক আল্লাহ আপনি আমাদেরকে শক্তিশালী করুন আমিন আলব আল তার মানে এগুলো আমাদেরকে বলা অত্যন্ত জরুরি এটা আমাদের কোন উচিত না ছেড়ে দেওয়া প্রত্যেকটা মুসলিমকে এটা এবং আপনাদেরকে এটা প্রতিবাদী হতে হবে আপনাদের সমাজের জামাতের নেতা যারা আছে তাদেরকে হিতাকাঙ্ক্ষিত আপনারা পরামর্শ দেন যেটা আগে মুসলমান হক তো আগে মুসলিম হোক তারপরে দেখা যাবে কি দুনিয়া পাস বা পাস আগে মুসলিম হোক তালা এদেরকে মানে হেদায়তের দোয়া করা ছাড়া আমাদের আর কিছু বলার নাই আমরা আমাদের বিষয়ের দিকে ফিরে আসি এবং আপনাদেরকে বলি যারা পুতুল পূজা থেকে বেঁচে আছেন আর ইব্রাহিম ব্যক্তি যদি দোয়া করতে পারে আপনি কি দোয়া কেন আপনি সকাল সন্ধ্যা আল্লাহর কাছে কথা বলেন না যে আল্লাহ তুমি আমাকে এবং আমার সন্তানদেরকে পুতুল পূজা থেকে বাঁচায় রাখো এটা কত বড় দোয়া আজকে আপনার চোখের সামনে দেখতে পাচ্ছেন ক্ষমতার লোভে এই সমস্ত ব্যক্তিরা হিন্দুদের মূর্তির সামনে গিয়ে মাথা ঢুকাচ্ছে আর আপনি আর আমি যে কালকে কোনো কারণে গিয়ে ওই মন্দিরে বা কোনো মূর্তির সামনে যে গিয়ে করে যাবো না আমাদের সন্তান যে কোনোদিন এটাকে অ্যাকসেপ্ট করে নেবে না এই গ্যারান্টি কে দিল আপনাকে এই জন্য ইব্রাহিম আলহী তিনি ভয় পেয়েছিলেন যিনি মূর্তি ভেঙেছেন তিনি তো আর করতেছেন বানিয়া আসলাম কেন কারণ তারা শয়তানকে খুব ভালো করে চিনে শয়তান কত শক্তিশালী কত টেকনিকে কাজ করে এটা ইব্রাহিম আলহিাম রাসুল্লাহ সাল্লাম তারা ভালো করেই জানে যে শয়তান কিভাবে জাতিকে গোমরা করে আর আপনি বলে গেছেন যে শয়তান আমাদের পিতা আদম আলহিসকে উলঙ্গ করে ছেড়েছে আল্লাহ সুল হানা হাতার প্রথম নবীকে পর্যন্ত ধোকা দিয়ে দিয়ে দিয়েছিল আর আমি আর আপনি তো সাধারণ একটা মানুষ আপনাকে ক্ষমতার লোভে কত কি করাতে পারে শয়তান তারপর আপনি কেন বোঝেন না কোরআন হাদিসের কথা কি বুঝতে আপনার মাথায় কি এমনই গিরা লেগে গেছে যে আপনি সাধারণ কথাও বোঝেন না এদের খপ্পরে পড়ে যান এদের কাছ থেকে সম্পর্ক ছিন্ন করার ঘোষণা করেন না হলে আপনারও নাস্তি মানে নাজাত পাবেন না বলবেন যে আমাদের নেতা কেউ না কেউ বলে দিয়েছে আপনার নাজাত পাবেন না যদি এই ধরনের বাতিল লোকদেরকে নিজেদের নেতা বানান কোনোদিন নাজাত পাবেন আপনি যে সম্পর্ক ছিন্ন করেছেন এটা আপনাকে প্রমাণ করতে হবে করোনা আল্লাহ সুহান কি বলেছেন ইমান মানে কি আগে তাগতকে অস্বীকার করতে হবে আসুন একটা আয়াত আমি আপনাকে দেখিয়ে দিই সুরাব বাকারায়তে তো আছে সুরা বাকারতে আয়াত কুরসির পর কি 256 55 256 নম্বরের আয়াতটা কি হ্যাঁ লা ইকরাহা ফিদ-দিন কাত্তাবায়না রুশতু মিনাল গায়ব ফামায় ইয়াকসুর বিত্তাগু ওয়া উস্তা বিল্লাহ ফাকাদ ইসতামসাকা আল্লাহ বলেছেন অন্ধকার আর আলো স্পষ্ট হয়ে গেছে লা ইকরাহা ফিদ-দিন কাত্তাবায়না স্পষ্ট মিনাল গায়ব ইসফষ্ট পথ আর ভুল পৃথক হয়ে গেছে সবত পথগুলো এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ দেখিয়ে দিয়েছেন ফামাইয়া ফুরবি তাবুত এখন যদি কোনো ব্যক্তি তাবুতদেরকে অস্বীকার করে অয়ন্নিম বিল্লাহ তারপর আল্লাহর প্রতি ইমান নিয়ে আসে ফাকাদি এটাই হচ্ছে হেদায়েত প্রাপ্ত আরেকায়েদা ফাকা দিহ তাদাও রয়েছে যে এটাই হচ্ছে হেদায়েত প্রাপ্তদের পথ তার মানে আল্লাহ শুধু আনা হুয়াতাবা বলেছেন যারা শক্ত রজ্যোগে ধারণ করলো যারা আল্লাহর প্রতি ইমান আপনি পুরুষরা বা বাকরাতে রয়েছে। তার মানে মানুষ কীভাবে ভাবে বিভ্রান্তির মধ্যে পড়ে আল্লাহ সুদাহানা হুয়া তালা তুমি আমাদের মুসলিম জাতিটাকে হেফাজত করো আমি আর আব্বাল আলমিন তাহলে আমাদের মূল বক্তব্যের বিষয় হচ্ছে আল্লাহ সুদাহানা হুয়া তালার জিকিরের দিকে ফিরে আস আজকে আমরা অনেক বেশি উদাসীন এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা অনেক বেশি জর্জরিত পেরেশানিতে আছি বিশ্বের পরিস্থিতি নিয়ে আপনার অধিকাংশ সময় কাটে কিন্তু আপনি ভুলে গেছেন যে আপনার অনেক দায় দায়িত্ব আছে অনেক ইবাদত আপনার কাছ থেকে ছুটে যাচ্ছে এই জন্য আল্লাহর জিকির স্মরণে ফিরে আসেন এটা ছিল আমাদের বক্তব্যের মূল মেসেজ রাত এমন একটা সময় যে সময় আপনি বিছানায় থাকেন সেই সময়টা আল্লাহকে স্মরণ করা আপনার অনেক নেকির কাজ আপনি জানেন না রাতে কত অনিষ্ট জাদু জাদুটোনা কত কিছু আপনার উপরে ভর করে কিন্তু আপনাকে রক্ষা করতে পারে একমাত্র আল্লাহর জিকির আল্লাহ সুল্হান হুয়া তালার কোরআনের কালাম এবং জিকিরি আপনাকে রক্ষা করতে পারে এবং আল্লাহ কাছ থেকে আপনাকে নাজাদ এনে দিতে পারে এই সম্পর্কে কত কি আছে আসুন আমি আপনাকে দেখাই রাসুল্লাহ সাল্লাহ আলহি সাল্লামকে আল্লাহ জানিয়েছেন মমিন যারা হয় মমিনদের গুণ হলো তারা কখনই আল্লাহ থেকে গাফেল থাকে না মমিন দিনের বেলা আল্লাহকে স্মরণ করবে দাঁড়িয়ে থাকলেও করবে শুয়ে থাকলেও মুমিন আল্লাহকে স্মরণ করবে এটা হচ্ছে মমিনের গুণ আর যার মধ্যে এই গুণ নাই সে নিজেকে দাবি করতে পারে মুমিন কিন্তু মনে তো সে মুমিন হতে পারেনি কারণ মোমেনের অবস্থায় হচ্ছে আল্লাহর সাথে লেগে থাকা সে দাঁড়িয়ে থাকলো আল্লাহকে স্মরণ করবে বসে থাকতেও শুয়ে থাকতো আর এই কথা আল্লাহ কোরানই বলেছেন আল্লাহিনা ইয়েজ করুন আল্লাহ হাকিয়া মা ওয়া ও আলাহ জন্ম বিহীন ওয়াতফা খর ও নফি খালকিস্ মা ওয়াকিউয়া ইনা আফিনায়া যেটা আপনি সোরাহ আলে ইমরান তিন নম্বর সুরার একশো একানব্বই নম্বরে পেয়ে যাবেন আল্লাহ বলেছেন মোমেনরা সর্ব অবস্থায় মানে দাঁড়িয়ে বসে শুয়ে মানে সর্ব অবস্থায় আল্লাহকে স্মরণ করে তার মানে আল্লাহ এখানে উল্লেখ করেই দিয়েছেন যে আল্লাহকে স্মরণ করার একটা জায়গা হলো শুয়ে শুয়ে আল্লাহকে স্মরণ করা আল্লাহ জনুবিহীন সে যখন তার পার্শ্ব বিছানায় রাখে তখন সে আল্লাহকে স্মরণ করবে আর আমাদের নবী মোহাম্মদ সাল আলিহি ওয়াসাল্লাম আমি আপনাকে দেখাতে পারি তিনি এক দেড় ঘন্টা তিনি এভাবে আল্লাহকে জিকির করতেন কত দোয়া করতেন অথচ আমরা হয়তো সেগুলো মুখস্থ রাখি না আমরা হয়তো সেগুলো অনেকে জানি কিন্তু আমল করি না না আপনার ইমানকে জাগাতে হবে আপনাকে সেই ইমান আমলগুলো নিয়ে আসতে হবে এটা হচ্ছে আমাদের বক্তব্যের দাবি রাতে বিছানায় নিদ্রার পূর্বে যে সমস্ত দোয়াগুলো আছে এটা যদি কেউ না করেন এটার গুরুত্ব সম্পর্কে কি আছে প্রথমে আল্লাহ বলেছেন যে মোমিনদের গুণ হল তারা রাতে আল্লাহকে স্মরণ করবে আর আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম এটা তার সুন্না তিনি ঘুমানোর পূর্বে অনেক দিকে রাজকার করতেন কিন্তু এটা যদি আপনি না করেন তাহলে ক্ষতিটা কী রাসুল্লাহ সাল্লাহ আলহিহ ওয়াসাল্লাম থেকে একটা হাদিস কুট করেছেন আবহরাই তার বর্ণনাকারী আবু দাউদ তিনি তার কিতাবের মধ্যে আদবের অধ্যায় এনেছেন পাঁচ হাজার উনষাট নম্বর হাদিস ফাইভ এবং সিলসিলাতুল্লাহ হাদিস আসিহার মধ্যে আটাত্তরে রয়েছে যে রাসুল্লাহ সাল্লি ওয়াসাল্লাম বলেন মানিক্তাজা মাজ্জান লাম্লা তালাফি এল্লা এল্লা কানা আলাইহি তেরাতান বা তেরাতান ইয়াম্মল কেয়ামা যেই কোনো ব্যক্তি যখন সে বিছানায় শুইতে আসে যখন সে বিছানায় শোয় সেখানে যদি সে আল্লাকে স্মরণ না করে তাহলে এই যে বিছানায় সে শুয়েছিল যতক্ষণ এটা কেয়ামতের মাঠে তার জন্য আক্ষেপের কারণ হয়ে দাঁড়াবে তার লাঞ্ছিতের কারণ হয়ে দাঁড়াবে যেমন কোনো বৈঠকে যেমন এই যে মসজিদে এই বৈঠকটা পুরোটাই হচ্ছে আল্লাহর জিকির এখানে আল্লাহর কথাই আপনাকে শোনানো হচ্ছে আপনারা অনেক সময় চায়ের হোটেলে দোকানে যেখানে মাঝে দুই তিনজন বন্ধু বান্ধব মিলে যে বসেন কোনো মিটিং মিছিলে যান এক তো হচ্ছে হারাম মিটিং মিছিল সেটার কথা বাদ কিন্তু এছাড়া আপনারা অনেক সময় কোম্পানির পক্ষ থেকে এলাকার পক্ষ থেকে বিচার আচার সালিশে যখন গিয়ে বসেন মানে যৌথ পারিবারিক কোনো বিচার আচারে যখন বসেন এগুলো বৈঠক এই সমস্ত বৈঠকগুলো আপনি কত বেশি বসেন যদি সেখানে আপনি আল্লাহর স্মরণ না করেন এই প্রত্যেকটা বৈঠক কেয়ামতের মাঠে আপনার জন্য আক্ষেপের কারণ হবে আপনাকে লাঞ্ছিত করা হবে এই বৈঠকে আল্লাহর নাম না নেওয়ার কারণে তেমনি একটা অবস্থা হচ্ছে বিছানায় যে আপনি যে নির্জন হলেন এখন আর চাইলে আপনাকে স্মরণ করতে পারতেন কিন্তু আপনি করলেন না এর জন্যে আপনি কেয়ামতের মাঠে লাঞ্ছিত হবেন এটা ইমাম আবু দাউদ কোট করেছেন এবং মিশকাতে রয়েছে এবং সাহিব নে হিব্বানে আছে অমা ভাষাটা হচ্ছে এরকমই একই অর্থ অমা আওয়া আহাদুন ইলা ফিরাশি যখন কোনো ব্যক্তি তারা বিছানায় শোয় ওয়ালাম ইয়াযকুর ইল্লাহ ফীহি ইল্লা কানা আলাইহি তিরাতান যে ব্যক্তি বিছানায় শুইল অথচ আল্লাহর নাম নিল না এটা কাল কিয়ামতের মাঠে তার জন্য আক্ষেপের কারণ হবে তার লাঞ্ছিত হওয়ার কারণ হবে তার মানে বিছানায় আল্লাহকে স্মরণ করা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মুহূর্ত এবং অবস্থা আমাদেরকে করতে হবে আসলে আমি দ্রুত আপনাকে সেই দিকে নিয়ে যাই যে বিছানায় শুয়ে আপনি কি করবেন প্রথম কথা হচ্ছে একটা চমৎকার উক্তি করেছেন আব্দুল ইবনে মাসুদ আবদুল ইবনে মাসুদ তারা যে আসলে ধর্ম নিয়ে খুব ভাবতেন এবং এইসব জিনিসগুলো যে তাদের মধ্যে আসতো যেগুলো আমাদের মাথায় আসে না শয়তান কখনই চাইবে না যে আপনি আল্লাহর প্রিয় বান্দা হন এটা শয়তান কখনই চাইবে না এই জন্য অনেক সময় জানাশোনা বিষয় আপনার মুখ দিয়ে সেই জিকির বেরোয় না কেন শয়তান আপনাকে কি করে আটকে দেয় ভুলিয়ে দেয় নামাজ আপনার ভুল কেন হয় শয়তানের কারণে হয় আপনার জানেন যে আমাকে ডান পায়ে জুতা পরে বের হতে হবে বিসমিল্লা বলতে কিন্তু আপনার মুখ দিয়ে বেরোয় না এটা কি কারো অজানা কিন্তু কেউ বলতে পারবেন যে টাইম টু টাইম আপনি বিসমিল্লা বলে বেরোন অনেক কাজ আপনি করতেছেন যেটা আপনার খেয়ালে আসে না অথচ আপনি সেটা জানেন এটা কার পক্ষ থেকে হয় শয়তানের পক্ষ থেকে হয় তা ইবনে মাসুদ বলতেছেন আপনি আল্লাহকে স্মরণ করার সময় যদি ঘুম চলে আসে এই ঘুমটা হচ্ছে শয়তানের পক্ষ থেকে তার মানে শয়তান চায় না যে আপনি আল্লাহকে স্মরণ করেন এখন আপনি তো ঘুমানোর সময় আল্লাহ স্মরণ করেন না বরং আপনি তো এখন মোবাইল নিয়ে জেগে থাকেন তখন শয়তান আপনাকে ঘুম পাড়ায় দেয় না কেন কারণ তখন শয়তান ভালো করে জানে ও তো আমার কাজে লেগে আছে এই জন্য আপনার ঘুম আসে কিন্তু ওই জায়গায় আপনি শয়তানের কাজে লেগে না থেকে আল্লাহর জিকিরে লেগে যান আপনার পাঁচ মিনিটের মধ্যে চোখ বন্ধ হয়ে যাবে আপনি মাস্টার এই কথাই বলতেছে যে আন্না জিকির করার সময় যদি ঘুম চলে আসে মনে করবেন যে এই ঘুমটা শয়তানের পক্ষ থেকে মানে শয়তান আপনাকে জিকির করতে দিতে চাই না তারপর তিনি বলতেছেন এই সেই তুম রিবু তুমি যদি চাও তাহলে একবার পরো করে দেখো তিনি বলছেন তুমি এটাকে তাজরুবা করে দেখো আমি ট্রাই করে দেখেছি তোমরা ট্রাই করে দেখো তিনি এটা বলতেছেন তারপর বলতেছেন এদা আহা দা আহা আহ তোমরা যখন তোমাদের বিছানায় আসবে মাজ্জা আহ ও আর আইয়া নাম আর ঘুমাতে চাইবে তখন তোমার আল্লাহর জিকির করা শুরু করো দেখো শয়তান তোমার সাথে কি করে আপনি তখন কোরআন নেন কোরআন পড়তে থাকেন দেখবেন আপনি চোখ বন্ধ হয়ে যাবে এটা হচ্ছে শয়তানের কারসাজি যে আপনারা চায় না যে আপনি আল্লাহর বান্দা হন তো আমাদেরকে এই সময়টাতে জিকির করতে হবে যে সম্পর্কে আমাদেরকে তালকিন করা হয়েছে প্রথম আপনি কি জিকির দিয়ে শুরু করবেন ইমাম মুসলিম রাহেমাহুল্লা তিনি একটা হাদিস কোর্ট করেছেন যেটা ছয় হাজার সাতশো পঁচাশিতে পাবেন অনেক জিজ্ঞাসা আছে আমি আমার মতো করে সাজিয়েছি প্রথম আপনি বিসমিল্লা বলবেন মানে আল্লাহর নাম দিয়ে শুরু করবেন এই হাদিস স্পষ্ট আছে বলেছেন যখন তোমাদের কেউ বিছানায় আসবে তার লুঙ্গির এক অংশ দিয়ে বিছানাটাকে ঝেরে তার বিছানাটাকে জেরে ও সাম্মিল্লাহ এবং সেজন্য বিসমিল্লা বলে ফাইন নাহু লায়া আলামু মা খালাফা হোক বা দা হোক আলা ফিরাশিহি সে যখন বিছানা থেকে উঠে গিয়েছিল এই যে সারাদিন বিছানাটা যেইভাবে পরেছিলো সে জানে না যে বিছানায় কি পতিত হয়েছে এটা কেউ জানে না এজন্য বিছানায় যখন আপনি আবার শুইতে আসবেন আপনার লঙ্গিরে এক অংশ নিয়ে বিছানাটাকে ঝেড়ে নেবেন এবং বিসমিল্লা বলবেন এটা ইমাম মুসলিম কোট করেছেন এই বিস্মিল্লাটা কিভাবে বলবেন মানে বিসমিল্লা শুধু না এর সাথে আরও শব্দ আছে সেই শব্দগুলো কি সেটা শুরু করি যদি আমি জানি এটা আপনারা জানেন তাহলে বিসমিল্লার প্রথম দোয়া হলো আপনি বলবেন আল্লাহম্মা বিসমিকা আমত ও আহিয়া এই যে বিসমিকা আল্লাহ তোমার নাম নিয়ে শুরু করলাম আল্লাহ্মা বিস্মিকা আমত ও আহিয়া এটা ইমাম ভুখারির ভাষা যেটা আপনি ছয় হাজার তিনশো চোদ্দোতে পাবেন আছে আর মুসলিম এইভাবে ব্যক্ত করেছেন আল্লাহ বিস্মিকা আহিয়া ও বিস্মিকা বিসমিকা এইভাবে আছে তার মানে আপনার জন্য যেটা সহজ আপনি এইভাবে বলবেন যেটা জবানে সহজ হয় যে আল্লাহ বিস্মিকা আমুত ও আহিয়া এটা সহজ তার মানে বিসমিল্লার একটা দোয়া আমরা পেলাম দ্বিতীয় দোয়া বিসমিল্লার সাথে যুক্ত সেটা হচ্ছে বিসমিল্লা অদাত জম্বি আল্লাহ হুম্মাকে ফিরে হে আল্লাহ তোমার নাম নিয়ে আমি আমার পার্শ্বকে বিছানায় রাখলাম তুমি আমার পাপকে মাফ করে দাও জম্বি হচ্ছে জিম দিয়ে জম্বি মানে আমার পার্শ্বকে রাখলাম আর জাল দিয়ে জম্বি হচ্ছে পাপ আল্লাহ আমি আমার পার্শ্বটাকে তোমার জন্য রাখলাম তোমার নামে তুমি আমার পাপগুলোকে মাফ করে দাও আমি শুধু নাম্বার বলে যে আপনার পরে মুখস্থ করে নেবেন এটা আবু দাউদে রয়েছে পাঁচ হাজার চুয়ান্ন নম্বর হাদিস পাঁচ হাজার চুয়ান্ন আবু দাউদ একবারে শেষ অধ্যায় কিতাবুল আদবে পেয়ে যাবেন তাতে দোয়াটা আছে বিসমিল্লাহ অদা তু জম্বি আল্লাহ হুমাগুফির জম্বি আল্লাহ তুমি আমার পাপকে মাফ করে দাও আর আছে রিহানি আল্লাহ তুমি আমাকে শয়তানের প্ররোচনা থেকে এবং ওর গিরা বন্ধন থেকে আল্লাহ তুমি আমাকে মুক্ত রাখো ওয়াজা আল নদীল আলা এবং আমাকে তুমি সুচ্চ মানের ব্যক্তিদের অন্তর্ভুক্ত করে দাও এটা আপনি ঘুমানোর সময় পড়বেন এতটুকুই দোয়া ছোট্ট তৃতীয় দোয়া বিসমিল্লার সাথে সেটা কি ওই কাছাকাছি ইমাম বুখারি বলেছেন বিস্মিকা রব্বি অবিকা আর ফু আল্লাহ তোমার নাম নিয়ে আমি আমার পার্শ্বকে রাখলাম এবং আমার আত্মাকে তোমার দিকে ঠেলে দিলাম ও আর ফাহু তোমার দিকে আমার আত্মাটাকে পাঠিয়ে দিলাম উঠিয়ে দিলাম এলাম তুমি যদি এখন আমার আত্মাটাকে রেখে নাও মানে আমাকে যদি মেরে দাও ফাহাম মাহা তাহলে আমার আত্মার উপর আল্লাহ তুমি রহম করে আর ইমান বুখারে বলেছেন ফাগু লাহা আল্লাহ একে মাফ করে দিও মানে আমার আত্মাটাকে মাফ করে দাও ওয়াইন আর সাল তাহা আউ আহিয়াই তাহা দুইটা বর্নে আসছে তুমি যদি আমার আত্মাটাকে আবার ছেড়ে দাও বা আবার আমাকে জীবিত করে দাও ফাহফা জাহা তাহলে আল্লাহ এটাকে হেফাজত করো যাতে আমার ইমানের কোনো ক্ষয় ক্ষতি না হয় দুনিয়ার যত অনিষ্ট আছে তা থেকে আল্লাহ তুমি আমার আত্মাটাকে হেফাজত করে আবার আমার দেহে ফিরিয়ে দিও কামা তাহফাজ বেমা তাহফাজ আসলিহীন যেভাবে তুমি তোমার সব বান্দাদেরকে হেফাজত করে থাকো আল্লাহ তুমি আমাকেও সেভাবে হেফাজত করো বলেন তো এখানে হেফাজতের সাথে সব ব্যক্তির কথা কেন আসলো কারণ আপনারা যারা অধিকাংশরা অসৎ যারা সৎ না তারা এটার কদর বুঝবে না যে সারা দিন আল্লাহর ইবাদতে থাকা সব কাজ করা এটা সহজ বিষয় না এটা অনেক কঠিন বিষয় আর এটা সবার দ্বারা সম্ভব না এটা একমাত্র আল্লাহ যাদের জন্য সহজ করে দিবেন আল্লাহ যাকে তৌফিক দিবেন তাদের দ্বারাই সম্ভব নাহলে সম্ভব কিন্তু সবাই কেন আসে না এটা তারা পড়তে পারে যাদেরকে আল্লাহ তৌফিক দিয়ে থাকেন হালাল খাওয়া এটা একটা কঠিন কাজ কিন্তু পৃথিবীতে এখনো হালাল খুব নাই অসংখ্য মানুষ আছে তারা হালালের উপরে আছে কিন্তু আমি আর আপনি না কেন আল্লাহর কাছে তৌফিক কামনা করতে হবে যে আল্লাহর সৎ বান্দাদেরকে আল্লাহ পরিচালনা করে থাকে অতএব আল্লাহ তুমি আমাকে তোমার সব ব্যক্তিদের মতো আমাকে আল্লাহ তুমি হেফাজত করো যাতে আমার ইমান নষ্ট না হয়ে যায় আমার ইসলাম যেন নষ্ট না হয়ে যায় এটা শোয়ার সময় আপনি আল্লাহর কাছ থেকে চেয়ে তারপরে শুনবেন এটা ইমাম বুখা কোট করেছেন যেটা হাদিস হচ্ছে ছয় হাজার তিনশো বিশ এবং মুসলিমে রয়েছে যে সবহান আকাল্লাহাম্মা রব্বী বিকা আল্লাহ তোমার নাম নিয়ে কদা আত জম্বি আমি আমার পার্শ্বকে রাখলাম আর বুখারিতে কি আছে আল্লাহ রিদা তো জম্বি একই কথা এখানে সোহান আল্লাহ অতিরিক্ত আছে আপনি চাইলে এটাও করতে পারেন অথবা বুখারিতে যেভাবে আছে সেভাবে করতে পারেন সেটা কি আমার সাথে একবার বলেন তো আল্লাহ হম্মা রব্বি তো জম্বি একটা শব্দ আরেকটা আরেকটা বলেন বিস্মিকা রব্বি قضى تو جنبى قضى تو وبيكا ارفعه وبيكا ارفعه আর তোমার নাম নিয়ে আমরা আটাটাকে তোমার কাছে পাঠালাম ইন আমসাকতা فاغফির لها او فارহামহা যদি তুমি আমার আটাটাকে এখন ধরে নাও ইন আমসাকতা فارহামহা তারপর رحم করো ওয়ইন আরসালতাহ আর যদি আবার পাঠিয়ে দাও فحفظها তার মানে রেখে নেওয়ার সাথে ক্ষমা رحمতের সম্পর্ক ছেড়ে দেওয়ার সাথে হেফাজতের সম্পর্ক এই যারা বেঁচে থাকে তাদের নাম নিলে আমরা কি বলি যে হাফেজাহুল্লাহ তাই না আপনার বাবার নাম নিয়ে বলবেন দাদার নাম নিয়ে বলবেন অমুক হাফেজাহুল্লাহ আর যদি মরে গিয়ে থাকে রাহেমাহুল্লাহ তার মানে আল্লাহ তার উপর রহম করুক তাহলে যে রহম হচ্ছে মৃত্যুর সাথে আর জীবিতর সাথে হেফাজতের এই জন্য যখনই কারো জন্য দোয়া করবেন বলবেন আল্লাহ আপনাকে হেফাজত করুক বলবেন না তো এটা হচ্ছে জীবিতর সাথে তো এই দোয়াটা হচ্ছে মুসলিমেও আছে তিন নাম্বার দোয়া যেটা আমরা সময় অনেক পার হয়ে যাচ্ছে আমরা আজকে বেশি দোয়া বলবো না আজকে যদি একটা দোয়া বললাম সেটা বিসমিল্লার সাথে বিসমিল্লার সাথে তিনটা বাক্য একটা হচ্ছে বিসমিকা জম্বি এটা একটা আরেকটা হচ্ছে বিসমিকা রব্বি অদা আতো জম্বি অবিকা আর আহু এটা একটা এই তিনটা দোয়া বিসমিল্লার সাথে দ্বিতীয় দোয়া এটা হচ্ছে আল্লাহর সুক্রিয়া। বিসমিল্লাহ দোয়া শেষ এখন শুক্রিয়া দিয়ে শুরু করবেন এই দোয়াটা আপনি পাবেন বুখারিতে মুসলিমে আবুদাউদে তিরমেজিতে এবং ইবনে মাজাতে চারটা জায়গায় আছে বুখারিতে নে মুসলিমে আছে মুসলিমে ছয় হাজার সাতশো সাতাশি সিক্স সেভেন এইট সেভেন আবুদাউদে হাদিসটি আছে পাঁচ হাজার তিপ্পান্ন তিরমেজিতে আছে তিন হাজার তিনশো ছিয়ানব্বই আদাব আল মুফরাদ ইমাম বুখারীর একটা কিতাব আদাব আল মুফরাদে আছে পাঁচশো ছিয়াত্তর এই বর্ণনাগুলোর মধ্যে যেটা আছে আপনি শোয়ার সময় বলবেন আলহামদুলিল্লাহ আতা আল্লাহ আমি সেই সত্তার প্রশংসা করতেছি আলহামদুলিল্লাহ আতা যিনি আমাদেরকে খাদ্য দিয়েছেন বা যিনি আমাদেরকে পান করিয়েছেন ও কাফানা যিনি আমাদেরকে হেফাজত করেছেন বা যিনি আমাদের জন্য যথেষ্ট ওকালেতি করেছেন ও আওয়ানা যিনি আমাদেরকে আজকে আশ্রয় দিয়ে দিলেন মানে যাদের বাড়ি আছে আপনার আশ্রয়ের একটা জায়গা আছে সারাদিন ক্লান্ত হওয়ার পরে বিছানায় গিয়ে শোয়ার মতো একটা আশ্রয় স্থল আছে এটা কার দেয়া এটা আল্লাহর দেয়া এই আপনি আল্লাহর শুক্রিয়া আদায় করবেন এবং কেন বলবেন পৃথিবীতে কত মানুষ আছে যাদের জন্য কোনো কাফালতকারী নাই যথেষ্টকারী কেউ নাই মানে হেফাজতকারী নাই এবং যাদের কোনো আশ্রয়স্থল নাই আজকে দেখেন তো আমাদের মুসলিম ভাই ধরেন ফিলিস্তিন তারা কত মানবতার জীবনযাপন করতেছে কত বড় বিপদ তাদের উপরে চেপে গেছে কিন্তু আপনি ভাববেন না যে আমরাও তা থেকে কোনোদিন মুক্ত থাকব। কারণ বিভিন্ন পৃথিবীর বিভিন্ন জায়গায় বিপর্যস্ত হচ্ছে ফিলিপাইনে বড় ভূমিকম্প হলো রাজশাহীতে হয়ে রাশিয়াতে হয়েছে তুরস্কে হয়েছে আফগানিস্তানে হচ্ছে পাকিস্তানে দুর্যোগ বন্যা হচ্ছে আপনি ভাববেন না যে বাংলাদেশের মুসলিম আমাদের কিছু হবে না না এরপরের চাপটার আমাদেরও আসতে পারে এই জন্য আল্লা সুবাহ তালার কাছে সবসময় শুক্রিয়া আদায় করবেন যতদিন আপনি ভালো আছেন যতদিন আপনি নেয়ামতে মতে আছেন অন্তত ততদিন আপনি আল্লাহ আল্লা তালার সুক্রিয়া করতেই থাকেন বিপদ আসার আগ পর্যন্ত হলে সেই সময়টা আর আসবে না যখন আমরা বিপদে থাকবার আল্লাহকে ডাকতে পারি তাহলে আপনি শুক্রিয়া আদায় করবেন এটা দ্বিতীয় দোয়া তৃতীয় দোয়া হচ্ছে আপনি একত্বের ঘোষণা দিবেন সেটা কি এই যে আজকে পৃথিবীতে মানুষ শিরক করে ফেলে মূর্তির কাছে মাথা নত করে দেয় অথচ আপনি আল্লাহর বান্দা আপনাকে তাওহীদের ঘোষণা দিতে হবে আপনি শোয়ার সময় বলবেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া আলা কুল্লি শাইইন কাদির এটা সবার মুখস্থ আছে না একদম সহজ সাথে বলবেন লা হাওলা ওয়া লা ইল্লা বিল্লাহ পাঁচটা বাক্য বলবেন লা হাওলা ওয়া লা বিল্লাহ

তার অপরাধগুলো তারা ভুলগুলোকে আল্লাহ মাফ করে দিবেন যদিও তারা ভুলের প্রমাণ সমুদ্রের ফেনার সমান হয় তার মানে সমুদ্রের ফেনার সমান যদি আপনার পাপ হয় সাকিরা গুনা হয় এই দোয়া করে আপনি শুইলে আপনার এগুলো সব আল্লাহ মাফ করে দিবেন এই হাদিসটি রয়েছে সাহিব নেহিব্বান পাঁচ হাজার পাঁচশো আটাইশে এবং সিলসিলা হাদিসা সাহিহার মধ্যে তিন হাজার চারশো চোদ্দোতে রয়েছে তাহলে আজকের খুঁজবে আমার মাত্র তিনটা দোয়া বললাম যেটা আপনারা ঘুমানোর সময় পড়বেন উপরন্ত আপনারা অনেক কিছু জানেন যেমন কী জানেন আপনারা সোরাফালাক নাস এখলাস জানেন তাই না তিনবার করে থুতু দিয়ে মাসাহা করবেন হাত যত পর্যন্ত যায় আর এটা করবেন শুধু ঘুমানোর সময় এই হাত মাসাহা করা এটা নামাজের পরেও না অন্য কোনো অবস্থাতে এটা চলবে না এটা শুধুমাত্র বিছানায় ঘুমানোর সময় হাতের সম্পর্ক আছে থুতু দিয়ে একবার পড়বেন থুতু দিয়ে পুরা গা মাসা করবেন এভাবে তিনবার করবেন সোরাফালাক নাস এখলাস তারপরে আপনি জানেন আয়াতুল কুরসি তাই না আয়াতুল কুরসি আপনি জানেন সোরা বাকার শেষ দুইটা আয়াত এটা জানেন তাহলে এগুলো আপনাদের জানা আর আজকে আমি আরও তিনটা বললাম তাহলে ছয়টা হলো এভাবে ইনশাআল্লাহ আমাদের খুদবাগুলো যারা নেটে দেখে তাদেরকে আমরা দেখাবো যে ঘুমানোর সময় রাসুসলাম থেকে বিশ থেকে পঁচিশটা দোয়া রয়েছে অথচ আমরা করি না এটা মোটেও কাম্য নয় اللہ کا چامرا دعا کرے اللہ تمہیں مادر کے توفیق دن کرو اقول لیکو لہذا استغفر اللہ علی و <تصفح> لکم و لسائر المسلمین فاستغفر انہو ہوا الغفور الرحیم